ফের আক্রান্ত গণতন্ত্র। বিজেপি আশ্রিত সমাজদ্রোহীদের হাতে আক্রান্ত জনগণের স্বার্থে ছ দফা দাবিতে জিএমপির কর্মসূচি, ভাঙচুর নেতৃত্বের গাড়ি এবং স্থানীয় নেতার বাড়ি। কাঁঠালিয়া ব্লকের কালীখোলা এডিসি ভিলেজের ছ দফা দাবিতে ত্রিপুরা রাজ্য গণমুক্তি পরিষদের কর্মসূচিতে হামলা চালায় কতিপয় সমাজদ্রোহী প্রকাশ্য দিবালোকে। একবার দেখে নেওয়া যাক সেই ভিডিও ফুটেজ। অভিযোগে জানা যাচ্ছে, শাসক দলের রাজ্যস্তরীয় এক মহিলা নেত্রীর ভাইয়ের নেতৃত্বে চলে এই হামলা। আহত হন বেশ কয়েকজন সিপিএম সমর্থক। ভাঙচুর করা হয় পার্টির স্থানীয় নেতা কৌশিক চন্দের বাড়িঘর সহ নেতৃত্বের গাড়ি। কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিধায়ক শহীদ চৌধুরী, এডিসির কার্যনির্বাহী সদস্য পরীক্ষিত মোরা সিং। জনপ্রতিনিধিদের উপস্থিতিতে মহিলা নেত্রীর ভাইয়ের মুখে লেখার অযোগ্য ভাষা একবার শুনে নেওয়া যাক। শুনে নেওয়া যাক হুমকির আস্ফালন।
প্লিজ, আপনারা হাত দিন করে আমার সামনে বিচার করেন না ভাই, আপনারা বুঝে লোক না। আজকে আপনারা বিচার আমার
পঁচিশটা বছরে দেশে চালাইছে, দেশে থেকে পঁচিশটা বছরে লুড়ি লুড়ি সব সাথে লুড়ি লুড়ি বিজুর উন্নয়ন ভালো লাগে না স্যার?
চাকরি করেন, আমরা আপনারা একসময় সহযোগিতা করতে রাজি আছি।
আপনারা সামনে আছে না, আপনারা মানছে না, ওখানে ভিডিও আছে, ভিডিও ডিলিট করি না স্যার, ওখানে ভিডিও রাখি দিছি।
প্রশ্ন উঠেছে, এ কেমন গণতন্ত্র? মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গে যাচ্ছেন সেই রাজ্যের গণতন্ত্র বাঁচাতে, কিন্তু নিজ রাজ্যের অবস্থান কি? নাকি তিনি বলবেন ভাইরাল হওয়া এই ভিডিও ফুটেজ ভুয়ো? পিওর রিপোর্ট, চ্যানেল দিনরাত।